আমি এখনও মনে শান্তি হচ্ছে না, যখন পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে যদি কলাগাছ ঢুকাতে পারতাম তখন আমার মনে শান্তি হতো। আমার ব্যর্থতা এখানে। আমাদের জিআইএস ম্যাপিংয়ে দেখা হয়েছে গত বছর কোন জায়গা থেকে সবচেয়ে বেশি ডেঙ্গু আমরা এডিসের লার্ভা পেয়েছি, ওই জায়গাগুলোতে আমরা আগে ধ্বংস করে ফেলছি। কোভিডের সময় যখন ঘর থেকে কেউ বের হয় নাই, 54টা ওয়ার্ডে আমার কাউন্সিলরদেরকে নিয়ে দাঁড়ে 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 আমরা গিয়েছি। আমরা নতুন সিস্টেম চাই, স্মার্ট সিস্টেম চাই, আধুনিক সিস্টেম চাই। ডেঙ্গু নিয়ে আমরা কোনো কাজ করলাম না, সবাই বসে থাকি। আমি বলে দিলাম ডেঙ্গু নিয়ে কেউ কোনো কাজ করবে না। আমরা তাহলে কি অবস্থাটা হবে, তাহলে কি হবে? আমরা কোনো কাজ, ডেঙ্গু নিয়ে কোনো কাজ হবে না, এই টোটাল প্রজেক্টটাই বাদ, আমরা কোনো টাকাই খরচ করব না, কিচ্ছু করব না। আসলে না, এটা না, সেটা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আমি নিজে, আপনারা দেখেছেন, তোমরা দেখেছো, কোভিডের সময় যখন ঘর থেকে কেউ বের হয় নাই, 54টা ওয়ার্ডে আমার কাউন্সিলরদেরকে নিয়ে দাঁড়ে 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 আমরা গিয়েছি। 54টা ওয়ার্ডে খোলা ট্রাকে করে, বর্ষা নাই বৃষ্টি নাই, সবাইকে নিয়ে আমি গিয়েছি। সেই ক্যাম্পিং কিন্তু আমি করছি। এবং কয়দিন আগেও আমাদের ঢাকা, আমাদের ওয়ার্ড নম্বর 17-তে গেলাম এবং বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছি। আমি মাসুমের এখানে গিয়েছি। আমি এমন কোনো কাউন্সিলররা নাই বলতে পারবে না তাদের ওয়ার্ডে আমি যাই নাই, মত বিনিময় করছি। এবারটা নতুন 50,000 টাকা করে আমার কাউন্সিলরদের ভাইদেরকে দেওয়া হয়েছে। এবং শুধু আমাদের এমন না যে 54টা কাউন্সিলর, মহিলা কাউন্সিলর দেওয়া হচ্ছে। ক্যাম্পিং ক্যাম্পিং ক্যাম্পিং, মানুষের মত বিনিময়। এই এডিস মশাটা কিন্তু ড্রেনে হয় না, এডিস মশা খালে হয় না, এডিস মশা হয় বাসা বাড়িতে। এবং আমরা 3 স্তর করেছি। প্রথম স্তর কাউন্সিলর, পরের স্তর হচ্ছে জোনাল, থার্ড স্তর হচ্ছে আমাদের সেন্ট্রালি। আমাদের নতুন চিফ হেলথ অফিসার জয়েন করেছে। আমরা ডাক্তারগুলোকে আমরা নিয়েছি, আমাদের ডেপুটিরা আছে, আমরা কিন্তু কাজ চালিয়ে যাব। এখানে একজন বলেছে ভালো কথা, বিটিআই নিয়ে ফেল করেছি। আমি তো স্বীকার করছি, আমি তো অস্বীকার করছি না। এটি আমাদের একটা প্রথম একটা টেস্ট কেস হিসাবে ছিল 5 টন, আমাদের লাগে 5,000 টন। এখানে খরচ হয়েছে 80 লক্ষ টাকা, একটি টাকাও কন্ট্রাক্টর পায় নাই, তাকে আমরা ব্ল্যাক লিস্ট করেছি। তারপর যে আমি বলতাম যে না, আমি আর বিটিআই নিয়ে কিচ্ছু করবো না, যা পুরান সিস্টেম সেই সিস্টেমে না, আমরা নতুন সিস্টেম চাই, স্মার্ট সিস্টেম চাই, আধুনিক সিস্টেম চাই, যার ফলে কিন্তু আমরা বিটিআইকে মন্ত্রিসভার আমাদের ক্যাবিনেটের মিটিংয়ের মাধ্যমে কিন্তু অ্যাপ্রুভ হয়ে কিন্তু আমরা এখন ডিরেক্ট ইম্পোর্ট করছি।
এটি তো আমি মনে করি আমাদের একটি ভালো একটি পদক্ষেপ। সারা বিশ্বে কিন্তু এরা এখন এই বিটিআই চালু হচ্ছে। বিটিআই আমরা তিনটি ফর্মে আনছি, একটি হচ্ছে ডাং ফর্মে অর্থাৎ ট্যাবলেটের মাধ্যমে, আরেকটি হচ্ছে গ্র্যানুয়েলস, তিলের দানার মতন গ্র্যানুয়েলস ফর্মে আনছি, আরেকটি হচ্ছে লিকুইড ফর্মে আনছি, আরেকটি পাউডার ফর্মে আনছি, পাউডার ফর্মে। এই তিনটাই। এইবারটা যে আসছে ডিরেক্ট আমরা ইম্পোর্ট করছি বিটিআই থেকে, একটি হচ্ছে হলো তরল ফর্মে, একটি হচ্ছে গ্র্যানুয়েলস ফর্মে, আরেকটি হচ্ছে ডাং ফর্মে, অর্থাৎ আমাদের এই ট্যাবলেট হিসাবে। আমরা যেখানে যেটা প্রযোজ্য আমরা সেটি করব। আমরা নতুন সংযোজন যেটা হচ্ছে টারবাইন মেশিন নিয়ে আসছি। তো এগুলো তো আমাদের নতুন সংযোজন। আমি মনে করি
আমরা সার্ভিলেন্স শুরু করেছি।
আমরা নিজেরাই এখন সার্ভেলেন্স শুরু করেছি। আমি ধন্যবাদ জানাই আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়কে। আগে এন্টামোলজিস্ট যারা ছিল অনেকে এখান থেকে হচ্ছে কৃষির থেকে এন্টামোলজিস্ট, আমি বলছি না কৃষি ডিপার্টমেন্ট থেকে এন্টামোলজিস্ট নেব না, এন্টামোলজিস্ট লাগবে আমাদের হেলথ সেক্টর থেকে। আমরা হেলথ সেক্টর থেকে এন্টামোলজিস্ট পেয়েছি এবং তার মাধ্যমে আমরা নিজেরাই সার্ভেলেন্স চালু সিস্টেম করেছি। আমাদের জিআইএস ম্যাপিংয়ে দেখা হয়েছে গত বছর কোন জায়গা থেকে সবচেয়ে বেশি ডেঙ্গু আমরা এডিসের লার্ভা পেয়েছি, ওই জায়গাগুলোতে আমরা আগে ধ্বংস করে ফেলছি। আমরা চিপসের প্যাকেট, এটা আগে কোনোদিন ছিল না, চিপসের প্যাকেট টপ আমাদের কমোড থেকে একটা কমোডের জন্য 100 টাকা, চিপসের প্যাকেটের জন্য 1 টাকা, আমাদের টায়ারের জন্য 50 টাকা, এগুলো তো আমরা নতুন করেছি। এগুলা কেন করছি? সুতরাং আমাদের বসে থাকার কোনো কাজই নেই, আমাদের বসে থাকার কোনো স্কোপই নেই। জনগণ আমাদেরকে ভোট দিয়েছে, আমাদের জনগণের সেবায় জনগণের পাশে থাকতে হবে এবং এটি আমাদের একমাত্র দায়িত্ব হিসেবে মনে করি আমরা। তাই যত ধরনের চ্যালেঞ্জ আমরা নিব এবং নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ।